হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো ৯৯৯ টাকায় মেকআপ কম্বো, যেটা আমি অনলাইনের একটা পেজ থেকে অর্ডার দিয়েছিলাম। অফার চলতেছিল ৯৯৯ টাকায় ১৬টি প্রোডাক্ট পাবো, মানে ফুল মেকআপ কভারেজ করতে যা যা প্রোডাক্ট লাগে সবকিছু পেয়ে যাব এই ৯৯৯ টাকায়। এর আগে আমি অনেকগুলো এরকম অফার দেখেছি, তবে এই অফারটা আমার কাছে একটু অন্যরকম মনে হলো। তাই আপনাদের ভাইয়া আমার ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে এইটা সাথে সাথে সারপ্রাইজ দিয়ে দিল আমাকে। বিশ্বাস করেন, ফার্স্টে ভেবেছিলাম হয়তো বা খারাপ কিছু পাবো বা অন্যরকম কোনো কিছু, তবে প্রোডাক্টটা হাতে পেয়ে আমার ভীষণ মনটা ভালো হয়ে গেলো। সবগুলো প্রোডাক্ট অথেন্টিক ছিল। কি সুন্দর সুন্দর কিউট কিউট মেকআপ পাফ দিয়েছে একটা, একটা ব্লাশ কন্ট্রোলিং, তারপর থাকছে একটা প্রাইমার। প্রাইমারটা কিন্তু ফিটমিট ছিল, কোম্পানিটা ভালোই। খুব সুন্দর একটা আইলাইনার মাস্কারা ছিল, এক সাইডে আইলাইনার অন্য সাইডে মাস্কারা, একটা হোয়াইট আইশ্যাডো। আমার সব থেকে যেটা পছন্দের জিনিস সেটা হচ্ছে নুড লিপস্টিক ছিল। এই কম্বোতে কিন্তু একটা রেড লিপস্টিক ছিল, আমি ভাইয়াদের কাছে চেঞ্জ করে নুড চেয়েছিলাম। তারপর আরেকটা সুন্দর আইব্রো পেন্সিল ছিল, তারপর কনসিলার দিয়েছিল। কনসিলার ফাউন্ডেশনটা আমি শেডের সাথে মিলাই নিয়েছি। তারপর খুব সুন্দর একটা লিপ লাইনার ছিল, ছিল একটা ব্যানানা লুজ পাউডার, যেটা আমার ইউজের জন্য খুব দরকার হয়। মেকআপটা খুব সুন্দর করার জন্য ল্যাকমের ফেস পাউডারটাও ছিল এখানে। আমি ভাবলাম ফেস পাউডারটা কেমন হবে না হবে, তবে ফেস পাউডারটা খুব সুন্দর ছিল। আমার একটা জিনিস সব থেকে বেশি ভালো লেগেছে, ভাইয়াগুলো সবকিছুই খুব সুন্দর করে র্যাপিং করে দিয়েছিল, কোনোটাই নষ্ট হয়নি। এর আগে আমি অন্য পেজ থেকে অর্ডার করে লিপস্টিক, কনসিলার, ফাউন্ডেশন এগুলো চেঞ্জ করে চেয়েছিলাম, কিন্তু পাইনি, কিন্তু এই ভাইয়াগুলো দিয়েছে। এই ফাউন্ডেশনটা আমি আমার শেডের সাথে মিলাই নিয়েছিলাম, কম্বোর বাইরে ছিল। এত সুন্দর একটা নুড কালার আমাকে আইশ্যাডো প্যালেট দিছে, যেটা আমার মানে পুরা মাথাই খারাপ করে দিয়েছে। আমার এত ভালো লাগে নুড কালার। ওয়েট ওয়েট, আপনাদের দেখাই কি সুন্দর নুড কালার একটা আইশ্যাডো প্যালেট। আসলে কোনো অনুষ্ঠান বা বিয়ে ছাড়া আমরা এখন অত জাঁকজমকপূর্ণ মেকআপ কভারেজ চাই না, তাই হালকা মেকআপ কভারেজের জন্য প্রতিটা মেয়ে চায় নুড কালার। আর এই নুড কালার আইশ্যাডো প্যালেট তো নুড কালার ড্রেস বা বিভিন্ন লিপস্টিকের সাথে দারুণ যাবে। এই যে আপনাদের দেখাই দিই কি সুন্দর কালারগুলো দেখেন, পুরাই নুড কালার একটা প্যালেট। আপনারা চাইলে কিন্তু এখনই ঝটপট করে অর্ডার দিতে পারেন, কারণ কম্বোটা আবার শেষ হয়ে যাইতে পারে। যেহেতু মাত্র ৯৯৯ টাকায় আপনি ফুল মেকআপ কম্বো সেট পেয়ে যাচ্ছেন। মেকআপ করার জন্য মেকআপ ব্রাশ সেটও দিয়েছিল একটা, সাথে ছিল একটা ওয়াটারপ্রুফ কাজল, যেটা আপনি চোখে লাগিয়ে কান্না করলে বা চোখ ধুলে উঠবে না সহজে। সব লাস্টে তো সেট আপ করার জন্য সুন্দর মতো দিয়ে দিবেন এই সেটিং স্প্রেটা, যেটা ছাড়া চলে না। এই তো দেখেন, মোট ১৬টি প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা এই কম্বোতে মাত্র ৯৯৯ টাকায়। তো আর দেরি নয়, এখনই অর্ডার করে ফেলুন। আমি এজন্য ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম যে অনেক আপুর উপকারে আসতে পারে, যারা কম বাজেটের মধ্যে এরকম মেকআপ কম্বো চায়। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।